তরিকা নাও, মুক্তি যদি পাইতে চাও রাজা শাহ বাবার কাছে আও। আল্লাহ আল্লাহ। শান্তি যদি পাইতে চাও রাসূলুল্লাহর তরিকা নাও, মুক্তি যদি পাইতে চাও রাজা শাহ বাবার কাছে আও। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইসমে জাতের জিকির করে আল্লাহ আল্লাহ জিকির করে পাক পবিত্র হইয়া যাও। আল্লাহ আল্লাহ। শান্তি যদি পাইতে চাও রাসূলুল্লাহর তরিকা নাও, মুক্তি যদি রেজা শাহ বাবার কাছে আও। আল্লাহ আল্লাহ আল্লাহ। কামে লমো কামে ললি দলের কথা দেন গো বলি। আল্লাহ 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 আল্লাহ। কামে লমো কামে ললি দলের কথা দেন গো বলি। আল্লাহ আল্লাহ। সেই পীরের কদম তলে ভাই বোন, সেই পীরের কদম তলে জীবন যৌবন সপে দাও। আল্লাহ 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 আল্লাহ। শান্তি যদি পাইতে চাও রাসূলুল্লাহর তরিকা নাও, মুক্তি যদি পাইতে চাও রাজা শাহ বাবার কাছে আও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।